আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মানুষ শব্দে কখনো মিথ্যা শেখায় না। মুসলমান শব্দের ভিতরে কোনো মিথ্যা নাই। শুধু মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, আপনি যে কোনো শব্দে উচ্চারণ করেন, কোনো শব্দে কিন্তু মিথ্যাকে আশ্রয় প্রশ্রয় দেয় না, মিথ্যাকে এলাও করে না। তো মিথ্যা যেহেতু কারো কাছে গ্রহণযোগ্যতা পায় না, এটা আমাদের কাছে কেন বিচরণ করে? মিথ্যা নিয়ে আমরা কেন বিচরণ করি? মিথ্যা নিয়ে আমরা কেন এই সমাজে হ্যাঁ চলাফেরা করি? এখান থেকে আমাদের যদি বেরিয়ে আসার যদি সুযোগ না হয়, তাহলে আমরা জীবনকে টোটালি বরবাদের দিকে মানে ঠেলে দিচ্ছি। আর যদি আমরা মিথ্যা থেকে যদি বেরিয়ে আসার যদি সুযোগ পেয়ে যাই, তো আমরা সবাই অবশ্যই মিথ্যা থেকে বেরিয়ে এসে, ধোঁকা থেকে বেরিয়ে এসে আমাদের জীবনকে পবিত্র করে গড়ে তুলব ইনশাল্লাহ। সেই আশা করি, সেই প্রত্যাশা রাখি। সকলের কাছে, সমস্ত মানুষের কাছে দোয়া চাই, মানবতা জিন্দা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।